প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস হচ্ছে ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ হচ্ছে বাইশ। বাইশ পরিচ্ছেদ ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে অ্যাডভার্ব। আমরা ক্রিয়া বিশেষণ এই শব্দটির সাথে খুব একটা পরিচিত না হলেও অ্যাডভার্ব শব্দটির সাথে অনেক ছোটবেলা থেকেই পরিচিত। অ্যাডভার্ব বলতে আমরা কি বুঝি? যে পদ বা যে শব্দ ভার্বকে মডিফাই করে, তাই তো? ভার্বকে মডিফাই করে। আমরা এখানে লিখছি যে যে পদ বা শব্দ ক্রিয়াকে বিশেষিত করে। মডিফাই করা মানে হচ্ছে বিশেষিত করা। অর্থাৎ আরো যদি সহজ করে বলি, অর্থাৎ ভার্ব সম্পর্কে কিছু বলা, ভার্ব সম্পর্কে কিছু বলা। আমরা জানি কি নাউন এবং প্রোনাউন সম্পর্কে যদি কিছু বলা হয় সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি, তাই তো? নাউন এবং প্রোনাউন সম্পর্কে যদি আমরা কিছু বলি তাহলে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। অনুরূপভাবে ভার্ব সম্পর্কে যদি কিছু বলা হয় তাহলে সেটাকে বলা হয় অ্যাডভার্ব। তাহলে এখানে আমরা কি যে ক্রিয়া, ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, তাহলে ক্রিয়া সম্পর্কে ক্রিয়া সম্পর্কে কিছু বলে, ক্রিয়া সম্পর্কে যদি কোনো কিছু বলা থাকে তাহলে সেটাই হবে অ্যাডভার্ব, ঠিক আছে, বা ক্রিয়া বিশেষণ। বাংলায় ক্রিয়া বিশেষণ হচ্ছে পাঁচ ধরনের, ঠিক আছে? আমরা যখন ইংরেজি অ্যাডভার্ব পড়েছি তখন আমরা তিনটা শব্দের সাথে পরিচিত ছিলাম, adverb of manner, adverb of place, adverb of time, ঠিক আছে? ওটা সেম বাংলায়ও আছে। অ্যাডভার্ব অফ ম্যানার মানে হচ্ছে ধরনবাচক, তাই তো? অ্যাডভার্ব অফ ম্যানার বলতে আমরা বোঝাচ্ছি যে ম্যানার অর্থাৎ কাজটা কিভাবে হচ্ছে, কাজটা হওয়ার ধরনটা কি, ঠিক আছে? যেমন খেয়াল করো, আমি এখানে একটা উদাহরণ লিখেছি যে ছেলেটি ধীরে হাঁটে। আচ্ছা, ছেলেটা ধীর নাকি ছেলেটার হাঁটাটা ধীর, কোনটা ধীর? তার হাঁটাটা ধীর। তার মানে এই ধীর শব্দটি ছেলেটা সম্পর্কে বলা নাই, বলা আছে যে ছেলেটা যে কাজ করতেছে সেই কাজটা কেমন করে করতেছে সেটা বলা আছে, তাই তো? তো তার মানে এই যে ধীর শব্দটা কাকে মডিফাই করতেছে, অর্থাৎ সে ভার্বকে মডিফাই করতেছে, অর্থাৎ ভার্ব সম্পর্কে সে বলতেছে, তাই তো? তাহলে ভার্ব হচ্ছে এখানে হাঁটা, তাই তো? এখন হাঁটাটা কেমন? হাঁটাটা হচ্ছে ধীর। তাহলে আমাদের উপরের বক্তব্য অনুযায়ী তাহলে এখানে ধীর হচ্ছে কি অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। কারণ কি? কারণ সে ক্রিয়া সম্পর্কে আমাদেরকে কিছু তথ্য দিতেছে। এবার এসে আরেকটা কি বলছে আমরা সময় বা কালবাচক, এটাকে আমরা বলি adverb of time, adverb of time. আচ্ছা, আমরা যদি ক্রিয়া সম্পর্কে কিছু বলতে চাই তো কি বলবো? ক্রিয়া কি আমাদের মতো মানুষ যে তার দোষ গুণ অবস্থান এগুলো বলবো?
তাহলে ক্রিয়া সম্পর্কে যদি আমরা কিছু বলি তাহলে আমরা কি বলবো? ক্রিয়া মানে কাজ, তার মানে কাজটা কখন হচ্ছে, কাজটা কোথায় হচ্ছে, কাজটা কিভাবে হচ্ছে, তাই তো? এটাই হচ্ছে মূলত তিনটা, যে কাজটা কিভাবে হচ্ছে সেটা হচ্ছে ধরনবাচক, কাজটা কখন হচ্ছে সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম অর্থাৎ সময় বা কালবাচক, আর একটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস অর্থাৎ কাজটা কোথায় হচ্ছে। এখন এখানে খেয়াল করো, যথাসময়ে এসে হাজির হয়, এই বাক্যের মধ্যে ক্রিয়া কোনটা? হাজির হওয়া অর্থাৎ উপস্থিত হওয়া, এটা কাজ। আচ্ছা, সে কখন উপস্থিত হয়? যথাসময়ে, রাইট টাইমে, তাই তো? তাহলে আমি কখন দিয়ে যদি ভার্বকে প্রশ্ন করি, হোয়েন বা কখন দিয়ে যদি ভার্বকে আমরা প্রশ্ন করে অ্যান্সার পাই, তাহলে সেই অ্যান্সারটা কি হবে? অবশ্যই সেটা একটা অ্যাডভার্ব। বুঝে গেছে? অর্থাৎ আমরা যদি কখন বা হোয়েন এই দুটো ওয়ার্ড দিয়ে ভার্বকে প্রশ্ন করি, এরপর যদি অ্যান্সার পাই, তাহলে ওই অ্যান্সারটাই হচ্ছে একটা অ্যাডভার্ব। ঠিক আছে? তাহলে আমরা এখানে যথাসময়ে এসে হাজির হয়, এই যথাসময় হচ্ছে একটা টাইম, যে সময়ে এই কাজটা হয়েছে। আচ্ছা, যদি বলি আমি যে আমি সকাল দশটায় স্কুলে যাই, তাহলে এখানে সকাল দশটা কি অ্যাডভার্ব, তাই তো? কারণ এখানে যাওয়ার কাজটা কখন ঘটছে? সকাল দশটায় ঘটছে, তাই তো? তার মানে ক্রিয়া কোন সময় ঘটতেছে ওই সময়টা হচ্ছে একটা অ্যাডভার্ব। এরপরে আসো স্থানবাচক ক্রিয়া বিশেষণ অর্থাৎ অ্যাডভার্ব অফ প্লেস। ক্রিয়াটা কোথায় সংঘটিত হচ্ছে অর্থাৎ কাজটা কোথায় সংঘটিত হচ্ছে, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। আমি এখানে লিখছি আমি ঢাকা যাব। কোথায় যাব আমি? আমি কোথায় যাব? আমি ঢাকা যাব। আমি স্কুলে যাব। কোথায় যাব আমি? আমি স্কুলে যাব। এরপরে যদি আমরা বলি হচ্ছে যে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই যে কোথাও, এই কোথাও একটা সর্বনাম, তাই তো? কোথাও কি একটা সর্বনাম। কেন এটা সর্বনাম? কারণ কোথাও এর পরিবর্তে আমরা কোনো একটা নাম পাবো, তাই তো? তাহলে আমি যদি বলি তাকে ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে ওখানে ঘর হচ্ছে কি একটা জায়গা। তাকে মাঠে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে মাঠ হচ্ছে একটা জায়গা। আমি জায়গার নাম না বলে কোথাও বলছি, তাই তো? তাহলে ওটা একটা সর্বনাম। তো তার মানে এটা একটা জায়গার নাম বোঝাচ্ছে, একটা স্থান বা একটা জায়গার নাম বোঝাচ্ছে, এই জন্য ওটা হচ্ছে কি adverb of place, adverb of place. তার মানে একটা কাজ কোথায় সংঘটিত হচ্ছে সেটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব অফ প্লেস। তাহলে আমরা তিনটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি যে অ্যাডভার্ব অফ ম্যানার মানে কাজটা কিভাবে হচ্ছে। ছেলেটি দ্রুত দৌড়ায়, ঘোড়া দ্রুত দৌড়ায়, ঘোড়ার দৌড়টা কেমন?
দ্রুত। তাহলে ঘোড়ার দৌড়টা কেমন সেটা বলতেছি আমরা, এটা হচ্ছে ধরন। এরপরে আমরা বলতেছি অ্যাডভার্ব অফ টাইম, অর্থাৎ সময়, কাজটা কোন সময় হচ্ছে সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। এরপর হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, কাজটা কোন জায়গায় হচ্ছে এই জায়গাটা হচ্ছে একটা অ্যাডভার্ব। ঠিক আছে? তাহলে একটা বাক্যের মধ্যে অনেকগুলো অ্যাডভার্ব একসাথে থাকতে পারে, এমন না যে শুধুমাত্র একটা অ্যাডভার্বই থাকবে। যদি আমি বলি আমি সকাল দশটায় স্কুলে যাই, তাহলে এখানে কি আছে? অ্যাডভার্ব অফ প্লেস আছে, অ্যাডভার্ব অফ টাইমও আছে। এবার আমি যদি বলি আমি সকাল দশটায় দ্রুত পায়ে হেঁটে স্কুলে যাই, এখানে তিনটাই আছে, তাই না? আমি কিভাবে গেছি? দ্রুত পায়ে হেঁটে গেছি, ধরনও বলা আছে, কখন গেছি দশটায়, কোথায় গেছি স্কুলে, তিনটাই আছে। তাহলে একটা বাক্যের মধ্যে একাধিক অ্যাডভার্ব থাকতে পারবে। আচ্ছা, এরপরে নেতিবাচক অ্যাডভার্ব কি? অর্থাৎ নেতিবাচক অ্যাডভার্ব হচ্ছে যদি না, নি, নেই এই শব্দগুলোকে আমরা ক্রিয়াপদের সাথে ব্যবহার করি। না, নি, নেই এদেরকে যদি আমরা ক্রিয়াপদের সাথে ব্যবহার করি তাহলে ওই না, নি, নেই এই পদটাকে বলা হবে অ্যাডভার্ব। এই পদটাকে বলা হবে অ্যাডভার্ব। তাহলে খেয়াল করো, আমি যাব না, যাব কথাটার সাথে কি ব্যবহার করছি আমি? না ব্যবহার করছি। তাহলে যাব হচ্ছে ক্রিয়াপদ, আর এখানে নাটা হচ্ছে অ্যাডভার্ব। ঠিক আছে? কারণ এই না কথাটা কার সম্পর্কে বলা আছে? যাব সম্পর্কে বলা আছে। আমি যাব নাকি যাব না, অ্যান্সার দেওয়া আছে না? অ্যান্সার দেওয়া আছে। তার মানে এই যে কথাটা বলা হয়েছে কার সম্পর্কে বলা হয়েছে? আমি না নাকি যাব না?
যাব না।
তাহলে আমি আমি না না যাব না, অর্থাৎ যাব কথাটা সম্পর্কে এই কথাটা বলা আছে। তাহলে আমরা বলছি যে ভার্ব সম্পর্কে কিছু বলা থাকলেই হচ্ছে সেটা অ্যাডভার্ব। তাহলে না, নি, নেই এই শব্দগুলোকে যখন আমরা বাক্যে ব্যবহার করি তখন সেগুলোকে বলা হয় অ্যাডভার্ব। কি টাইপের অ্যাডভার্ব? নেতিবাচক, অর্থাৎ নেগেটিভ অ্যাডভার্ব। আর একটা হচ্ছে পদানু। পদানু হচ্ছে কি, পদের মধ্যে অতিরিক্ত যখন কোনো আমরা একটা ওয়ার্ড ব্যবহার করি যেটা ব্যবহার না করলে খুব একটা ক্ষতি হতো না, কিন্তু বাক্যকে সুন্দর করার জন্য আমরা ব্যবহার করি, এই ধরনের কিছু ওয়ার্ড বা শব্দকে বলা হচ্ছে পদানু। যেমন আমি বলছি, আবার হচ্ছে যে প্রশ্ন, এখানে আমি বলছি যে তুমি কি যাবে, তুমি কি যাবে, অথবা আমি যদি বলি খুব যে বলেছিলে, খুব যে বলেছিলে তুমি আসবে, তাহলে এই যে খুব কথাটার পরে আমি যে ব্যবহার করছি না, খুব যে বলেছিলে তুমি আসবে, তাহলে এখানে যে কথাটা হচ্ছে একটা পদানু। ঠিক আছে? অর্থাৎ পদের মধ্যে, বাক্যের মধ্যে বিশেষ কোনো ভূমিকা যখন পালন করার জন্য আমরা অতিরিক্ত কোনো একটি শব্দকে বসাই, বিশেষ ভূমিকা পালন করার জন্য। ঠিক আছে?
আচ্ছা, যেমন ধরো আমরা বললাম আর কখনো বা দেখা হবে কি না, আর কখনো বা দেখা হবে কি না, তাহলে এই যে আর কখনো, এরপরে একটা বা ব্যবহার করছি, তাই না? আর কখনো বা দেখা হবে কি না, তাহলে ওই বাটা হচ্ছে আমার পদানু। পদানু কি? পদানু হচ্ছে এক ধরনের ক্রিয়া বিশেষণ, অর্থাৎ বাক্যের মধ্যে সে ভার্বকে গুরুত্ব দেওয়ার জন্য বসে, ভার্বকে গুরুত্ব দেওয়ার জন্য ওই পদটাকে আমরা বসাই, সেটাকে বলা হচ্ছে পদানু। ঠিক আছে? দেখো এখানে আমি বলছি তুমি কি যাবে, তুমি কি যাবে। আমি যদি শুধু বলতাম তুমি যাবে, তাও কিন্তু একটা প্রশ্ন করা বুঝাইতো, বুঝাইতো না? তুমি যাবে, তার মানে তারপরেও কিন্তু অ্যান্সার আসতো, কিন্তু আমরা এই ভার্বটাকে আরো জোর দেওয়ার জন্য, অর্থাৎ অ্যান্সারটা আরো পাওয়ার জন্য আমরা কি বললাম, আমরা বললাম তুমি কি যাবে, তুমি কি যাবে। অর্থাৎ বাক্যের মধ্যে বিশেষ ভূমিকা পালন করার জন্য যে ওয়ার্ডগুলোকে আমরা ব্যবহার করি সেটাকে বলা হচ্ছে পদানু। বুঝাইতে পারছি আমি? তাহলে আমরা দেখলাম যে অ্যাডভার্ব হচ্ছে পাঁচ ধরনের: ধরনবাচক, সময় বা কালবাচক, স্থানবাচক, নেতিবাচক এবং পদানু। আশা করি আমরা সবাই বুঝতে পারছি।